আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের যারা বার্মিজ প্রোডাক্টের ভিডিও দেখতে পছন্দ করেন বা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউয়াসলি ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে, বার্মিজ প্রোডাক্ট নিয়ে কিন্তু লাইভে আসার চেষ্টা করি। তো আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে, আপনারা যদি কোনো প্রোডাক্ট লাইভ করতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের রিকোয়ারমেন্টস অনুসারে আমরা কিন্তু লাইভ চেষ্টা করব, যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন সেই প্রোডাক্ট নিয়েও লাইভে আসার চেষ্টা করব। সো এইগুলা এটা হচ্ছে আপনার বর্তমানে একদম ভাইরাল একটা প্রোডাক্ট। আপনার বর্তমানে হচ্ছে এই thanaka মাস্ক চেনে না এমন মানুষ খুঁজলেও পাওয়া যাবে কিনা সন্দেহ, বলা যায় একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টের এই thanaka মাস্কের দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা হচ্ছে একশো চল্লিশ গ্রাম আর একটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রামের। সো এইটা হচ্ছে পঞ্চাশ গ্রামের একটা thanaka মাস্ক। যারা হচ্ছে thanaka মাস্ক একদম hundred percent original thanaka mask একদমই রিজনেবল প্রাইসে অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। এটা হচ্ছে আপনার বর্তমানে আমরা হচ্ছে পাইকারিতেও দিচ্ছি। আপনি লার্জ সাইজে যেটা একশো চল্লিশ গ্রামেরটা কিন্তু আমরা বর্তমানে পাইকারিতেও সেল করছি। সো যারা হচ্ছে এই thanaka মাস্ক পাইকারিতে অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের পেজে নক করতে পারেন। আর যারা খুচরা সিঙ্গেল পিস অর্ডার করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদেরকে নক করতে পারেন। আমাদের পেজ রিচ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। এই hundred percent original thanaka mask order করতে চাইলে এই যে দেখেন, এটার ডিটেলস আমি আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু এক্সপায়ার ডেট আছে আপনার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। এখানে এই কৌটাতে আপনারা পঞ্চাশ গ্রামের thanaka মাস্ক পেয়ে যাচ্ছেন, এটা মিনি সাইজের। তো অনেকের দেখা যায় যে thanaka মাস্ক আসলে কার্যকরী কিনা, আমার ফেসের সাথে যাচ্ছে কিনা, এটা দেখার জন্য অনেকে ট্রায়াল দেওয়ার জন্য এই মিনি সাইজটা অনেকেই খোঁজেন। তো এই জন্যই হচ্ছে জাস্ট যারা হচ্ছে ট্রায়াল দিতে চান বা অল্প একটু ইউজ করে দেখতে চান যে আসলে thanaka মাস্ক আসলেই কার্যকরী কিনা অথবা আমার ফেসের জন্য ঠিকঠাক আছে কিনা, এটার জন্য হচ্ছে এই মিনি সাইজটা আপনি অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, অফিসিয়াল গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের পেজে নক করতে পারেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা hundred percent original Burmese product sell করে থাকি। সো আপনারা যারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান কিন্তু একদমই অথেন্টিক পেজ পাচ্ছেন না, যে পেজটাকে আপনি বিশ্বাস করবেন, কারণ এত এত ফেক প্রোডাক্টের ছড়াছড়ি, প্লাস হচ্ছে অনেকে হচ্ছে এখন বার্মিজ প্রোডাক্ট অনেকেই সেল করে। বলা যায় যে পুরো বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট লোকজনের কাছে দেখা যাচ্ছে যে এই আমাদের বার্মিজ, এই কক্সবাজারের যে বার্মিজ প্রোডাক্ট, সেই বার্মিজ প্রোডাক্ট অনেকেই হচ্ছে এখন নূতন নূতন করে উদ্যোক্তা চলে এসেছে। এখন আপনি আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা এটা ডিপেন্ড করতেছে আপনি কোন পেজ থেকে প্রোডাক্টটা অর্ডার করছেন, কি ধরনের পেজ থেকে অর্ডার করছেন। সো আমাদের কাছে আমরা যেহেতু এই আমি কিন্তু বর্তমানে কক্সবাজার থেকে লাইভ করছি। সো ইভেন আমি আমার হোম টাউনও কিন্তু এখানে আমার। তো আমরা হচ্ছে কক্সবাজারের এই অরিজিনাল প্রোডাক্টগুলো দেখতে দেখতেই বড় হয়েছি। সো বলা যায় যে আমরা যদি অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দিতে না পারি, সেক্ষেত্রে আর কেউই হচ্ছে আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবে না। সো একদমই জেনে বুঝে দেখে চেক করে সব কিছু তারপরে হচ্ছে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট কি ফেসের সাথে কাজ, তাদের জন্য হচ্ছে এই মিনি সাইজ এই প্রোডাক্টটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের লেভেল একটা হচ্ছে আপনার একশো চল্লিশ গ্রামের, আর একটা হচ্ছে পঞ্চাশ গ্রামের। হ্যাঁ, সো এই মাছটা কিন্তু পঞ্চাশ গ্রামের। যারা একশো চল্লিশ গ্রামের নিতে চান সেটাও দেওয়া যাবে, ওটা হচ্ছে বড় সাইজ। তো এটা হচ্ছে মিনি সাইজ। মিনি সাইজ হলো এটা কিন্তু একেবারে ছোট না, এই যে দেখতে পাচ্ছেন এটা একেবারে কিন্তু ছোট না। সো যারা যারা অর্ডার করতে চান এই মাস্কটা ট্রায়াল দিতে চান যে আপনার স্কিনে কাজ করছে, কেমন কাজ করছে বা অরিজিনাল কিনা, মানে তারপরেও হচ্ছে আমি যতই বলি না কেন আপনারা ইউজ করার পরেই তো আসলে আসল কি নকল সেটা বুঝতে পারবেন, তাই না? তো আপনি যারা হচ্ছে আসলে বুঝতে চান, জানতে চান যে আসলে অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা বা অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় কিনা আমাদের পেজে, তারা কিন্তু এই ছোট ছোট মিনি সাইজের কিটগুলা কিনে অর্ডার করে হচ্ছে ট্রায়াল প্রোডাক্ট ট্রায়াল অর্ডার হিসেবে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যারা যারা এই thanaka mask hundred percent original ভার্সনটা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে thanaka মাস্ক, এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম। হ্যাঁ, তো এটা সম্পর্কে একটু বলি। এই যে এটা হচ্ছে thanaka হোয়াইটেনিং ক্রিম, এটা আমার মুখের কথা না, এখানে লেখাই আছে। এই যে হোয়াইটেনিং হোয়াইটেনিং এর যে কাজ, thanaka হোয়াইটেনিং ক্রিম, এটা লেখা আছে। তো এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, যারা হচ্ছে ব্রাইটেনিং এর জন্য একটা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই ফেস ক্রিম। এটা কিন্তু নিউ ভার্সন। হ্যাঁ, এই thanaka ক্রিমটা কিন্তু এই মাস্কের পরে, মাস্কটা যখন মানুষ এত বেশি পরিমাণে পছন্দ করছে, মানে বাংলাদেশের মানুষ বেশি পরিমাণে যেহেতু অর্ডার করে, এটার পরবর্তীতে কিন্তু এই সুন্দর ক্রিমটা তারা হচ্ছে নতুনভাবে লঞ্চ করেছে। সো যারা হচ্ছে এই ক্রিমটা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। এই যে এটার এক্সপায়ার ডেট কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দেখতে পাচ্ছেন। সো যারা এই original thanaka face cream order করতে চান, হোয়াইটেনিং ফেস ক্রিম, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা হচ্ছে কম্বো আকারে নিতে চান, হোয়াইটেনিং ক্রিম প্লাস হচ্ছে thanaka মাস্ক, তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা ছোট সাইজের এই মিনি সাইজের মাস্ক আর হচ্ছে এই হোয়াইটেনিং ক্রিমটা একসাথে অর্ডার করবেন, একই সাথে যারা অর্ডার করবেন তারা কিন্তু কম্বো, যদি আপনি পেজে গিয়ে বলেন যে আপনি কম্বো নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওভারঅল দুইটার প্রাইস কমিয়ে আপনাদেরকে কম্বোর জন্য একটা ডিফারেন্ট প্রাইস বলা হবে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ দেখতে পছন্দ করেন বা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের জন্য একটা অথেন্টিক পেজ যদি আপনি খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো যারা হচ্ছে whitening thanaka face cream new ভার্সনটা অর্ডার করতে চান উইথ মিনি সাইজের যে thanaka মাস্ক এটা সহ, তো কম্বো আকারে যদি নেন তাহলে ওভারঅল কিন্তু আমরা কিছু প্রাইস ডিসকাউন্টে আপনাদেরকে দিব। যে কোনো ধরনের আপনি যে কোনো কম্বো যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকাউন্টে পাবেন। এই তিনোটাও কিন্তু আপনি চাইলে ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? এই তিনোটা কিন্তু আপনি ডিসকাউন্টে নিতে চাইলে ডিসকাউন্টে নিতে পারবেন। এটাও কিন্তু ফেস ক্রিম, এটাও ফেস ক্রিম, তবে এটা কিন্তু হোয়াইটেনিংয়ে কাজ করে। আর এটা হচ্ছে আপনার যদি আপনার স্কিনে হচ্ছে আপনি ধরেন অনেক বেশি ড্রাই স্কিন অনেকের থাকে না, সে ড্রাই স্কিনের জন্য যদি আপনি আপনার স্কিনটাকে হেলদি করবে, ময়শ্চারাইজ করবে, একদম আপনি স্কিনে প্রোটেক্টর হিসেবে কাজ করবে, এই ধরনের যদি একটা ক্রিম খুঁজে থাকেন তাহলে এই ক্রিমটা আপনি নিয়ে নেবেন। আর হোয়াইটেনিংয়ের জন্য হচ্ছে এটা, যারা হচ্ছে এই কম্বোটা নিতে চান কম্বো আকারেও নিতে পারবেন। যারা কম্বো নিতে চান তারাও কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে রিচ করতে পারেন। স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে রিচ করলে আপনাদেরকে এই কম্বোতে কিন্তু ওভারঅল কিছু টাকা কমিয়ে হচ্ছে কম্বো আকারে সেল করা হয় আমাদের পেজে। সো যারা হচ্ছে এই কম্বোটা নিতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা অর্ডার করতে চান এই প্রোডাক্টগুলো, এই original thanaka হোয়াইটেনিং ক্রিম আর হচ্ছে মাস্ক, যারা হচ্ছে কম্বো আকারে নিতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। কম্বো আকারে নিলে কিন্তু যে কোনো তিনোটারই হচ্ছে প্রাইস কমিয়ে আমরা কম্বোতে রিজনেবল প্রাইস করে দিব। যারা কম্বো নেবেন তারা কিন্তু সবাই কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। কম্বোতে কিন্তু সবসময় প্রাইস কমিয়ে ধরা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে। সো যারা হচ্ছে এই কম্বো আকারে নিতে চান তারাও অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। আর যারা সিঙ্গেল নিতে চান এই thanaka mask hundred percent original কিন্তু এটা, হ্যাঁ, এগুলো সবগুলাই যারা যেগুলো দেখছেন সবগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন এই ক্রিমটা অনেকগুলা, সো এই ক্রিমটা আসলে অনেক বেশি ফেমাস। যারা এই ক্রিমটা চেনেন তারা কিন্তু সিঙ্গেল পিস কখনো অর্ডার করে না, দুই থেকে তিনটা অর্ডার করে। সো যারা হচ্ছে এই ক্রিমটা অর্ডার করতে চান, সিঙ্গেল পিস নিতে চাইলে সিঙ্গেল পিস অথবা তিনটা চাইলে তিনটা। তো যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। সিঙ্গেল পিস নিলেও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে thanaka মাস্ক, আর এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং। এই যে দেখেন হোয়াইটেনিং ক্রিমটা দেখেন, এটা কিন্তু এখানে আপনার রয়েছে কত গ্রাম আমি আপনাদেরকে একটু দেখে বলি। আম, এখানে আসলে খুব ছোট পরিসরে ছোট ছোট আকারে লেখা, তো এই জন্য খুঁজে পেতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। যারা জয়েন করছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া অনেক ক্লায়েন্ট রয়েছে যারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়েছে, এই জন্য আমাদের পেজে অলরেডি রিভিউ দিয়েছে। যারা হচ্ছে রিভিউ দেখতে চান আমাদের পেজে ভিজিট করতে হবে। তো এটা হচ্ছে hundred percent original whitening cream. এটা এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আর এটা হচ্ছে অরিজিনাল thanaka মাস্ক, যেটা বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল, প্রচুর পরিমাণে ভাইরাল চন্দনের যে মাস্ক, সেই মাস্কটা। তো যারা হচ্ছে ইনস্ট্যান্ট দুই থেকে তিন শেড হোয়াইট হইতে চান তারা কিন্তু এই মাস্কটা ইউজ করবেন, মাস্ট ইউজ করবেন। যাদের ফেসে পিম্পল আছে তাদের জন্য এই মাস্কটা অনেক বেশি ভালো, অনেক বেশি পরিমাণে ভালো। আর যাদের ফেসে কোনো কিছুই নাই তারাও কিন্তু এই মাস্কটা আপনার ফেসে ইউজ করলে আপনার দুই থেকে তিন শেড ইনস্ট্যান্ট হোয়াইটেনিং হবে। এটা আপনার অরিজিনালটা যদি আপনি পান তাহলে অবশ্যই কাজ করবে। thanaka মাস্ক আসলে অনেক বেশি কার্যকরী, কারণ দেখেন এই ধরনের এই thanaka মাস্ক, এই অরিজিনাল বার্মিজ প্রোডাক্টগুলাই কিন্তু আমাদের যে বার্মিজ যে আপু তারা কিন্তু সারা জীবন এই প্রোডাক্টগুলাই ব্যবহার করে আসছে। তাদের স্কিনে কোনো ধরনের পিম্পল, কোনো ধরনের ম্যাস্তা কোনো কিছুই কিন্তু নাই। ওদের স্কিনটা একদমই ফ্রেশ এবং ক্লিন। হ্যাঁ, তো ওরা কিন্তু সারা জীবন এই ধরনের প্রোডাক্টগুলাই ব্যবহার করে আসছে। তো এগুলো আসলেই কার্যকরী। যদি আপনি অরিজিনালটা পান তাহলে অবশ্যই কার্যকরী, আর যদি কপি প্রোডাক্ট পান তাহলে তো আসলে কিছু বলার নেই। যারা এই hundred percent original thanaka mask order করতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। যারা জয়েন করছেন লাইভে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের জন্য অথেন্টিক কোনো পেজ খুঁজে তাদের সাথে আমাদের লাইভ শেয়ার করে দিতে পারেন। একমাত্র আমরাই হচ্ছে এভাবে লাইভে এসে সব কিছু আপনার এক্সপায়ার ডেট থেকে শুরু করে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এভাবে লাইভে দেখিয়ে আপনাদের সাথে ভালো মতো ডিসকাস করে তারপরে হচ্ছে আপনাদেরকে সেল করার ট্রাই করি। আমি লাইভে এভাবে আমি একদম লাইভে কনফিডেন্টলি বলতে পারবো যে এটাই আমার আমার কাছে এখন যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আমি লাইভেই বলছি, কারণ এগুলো আসলেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। কেউই বলতে পারবে না যে এখানে কোনো কপি প্রোডাক্ট রয়েছে। তো এটা হচ্ছে হোয়াইটেনিং যে ক্রিম রয়েছে সেই হোয়াইটেনিং ক্রিমটা যারা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য thanaka, মানে থানাকার জন্য যদি আপনি একেবারে পুরো একটা কম্বো চান তাহলে এই তিনটা আপনি একসাথে নিয়ে নিতে পারেন। এই যে এই তিনটা হচ্ছে আপনি একসাথে নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে thanaka মাস্ক, এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, আর এটা হচ্ছে আপনার আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করার জন্য একটা ক্রিম। হ্যাঁ, এটাও কিন্তু আপনার হোয়াইটেনিংয়ে কাজ করে। সো যারা হচ্ছে কম্বো আকারে নেবেন, এই দুইটা কম্বো চাইলেও নিতে পারেন, এই দুইটা কম্বো চাইলেও নিতে পারেন। যারা হচ্ছে কম্বো আকারে নেবেন, কম্বোর মধ্যে কিন্তু প্রাইস অনেকটাই কম করে দেওয়া, প্রাইস একদমই কম করে দেওয়া। তো যারা হচ্ছে অর্ডার করতে চান ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে নক করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বারবার করে বলছি, কারণ আমি কনফিডেন্ট কেউই বলতে পারবে না যে এখানে কোনো একটা প্রোডাক্ট কপি রয়েছে। একমাত্র আমরাই হচ্ছে এভাবে অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে লাইভে সুন্দরভাবে দেখিয়ে সেল করি। তো যারা হচ্ছে এই অরিজিনাল অথেন্টিক মানে অথেন্টিক প্রোডাক্টের জন্য বা কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান কিন্তু অথেন্টিক পেজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা গত চার বছর ধরে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে আসছি কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত। যারা যারা অথেন্টিক পেজ খুঁজে পাচ্ছেন না তাদেরকে বলবো আপনারা একবার আমাদের পেজ থেকে অর্ডার করে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের বিশ্বাস কখনোই নষ্ট হবে না। ইভেন আপনারা যারা আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট original thanaka প্রোডাক্টের জন্য কোনো পেজ খুঁজে থাকে তাহলে আমাদের লাইভ তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। একমাত্র আমাদের রেসপেক্টেড ক্লায়েন্টের কথা চিন্তা করে কিন্তু আমরা এস এ পরিবহন বা কুরিয়ার সার্ভিসের সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে সংযুক্ত নই। তারা কিন্তু আপনাকে হোম ডেলিভারি করবে না। পাশাপাশি আমরা যেই সার্ভিসের সাথে কানেক্টেড তারা কিন্তু আপনাকে হোম ডেলিভারি করবে। হোম ডেলিভারি পাওয়ার পরে আপনি প্রোডাক্ট খুলে চেক করে আপনি কিন্তু প্রোডাক্ট চেক করে দেখার পরেই কিন্তু ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার একটা সুযোগ রয়েছে। সো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, তো আপনারা যাচাই বাছাই করে চেক করে প্রোডাক্ট টা নিলেও হচ্ছে আমাদের কিছু যায় আসবে না। তো এই জন্য হচ্ছে আমরা সেই সুযোগটা আপনাদের জন্য রেখেছি, যাতে আমি যে কথাগুলো এখন বলছি সেই কথার সাথে আমার কাজের মিল আছে কিনা আপনারা যেন যাচাই করতে পারেন। এই জন্য পাঠাও কুরিয়ারের সাথে আমরা সংযুক্ত রয়েছি। পাঠাও কুরিয়ার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। তো আপনার বাসায় যখন পার্সেল ডেলিভারি হবে তখন কিন্তু আপনি চেক করে দেখে তারপরে বাকি টাকা, আমরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, তো বাকি টাকাটা কিন্তু আপনি পার্সেল চেক করার পরে হচ্ছে আপনার ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। সো যারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বার্মিজ প্রোডাক্টের জন্য অথেন্টিক পেজ খুঁজছেন, যেটাকে ভরসা করা যায়, চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, তাহলে অবশ্যই আমি বলবো আমাদের পেজ থেকে একবার অর্ডার করে দেখেন, আপনাদের বিশ্বাস কখনোই ভঙ্গ হবে না। এগুলা সবগুলাই হচ্ছে hundred percent original Burmese product. যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি বার্মিজ প্রোডাক্টের ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে চান। আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্টের জন্য অথেন্টিক কোনো পেজ খুঁজে থাকে, অবশ্যই আমাদের লাইভ তাদের সাথে শেয়ার করে দিবেন। আমরা কিন্তু thanaka প্রোডাক্ট আপনার প্রায় পাইকারিতেও সেল করি। যারা পাইকারিতে নিতে চান, থান শুধুমাত্র thanaka প্রোডাক্টই হচ্ছে পাইকারিতে সেল করি। যারা পাইকারিতে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সো যারা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে যদি আপনি চেক করেন, আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের অথবা আমাদের পেজে রিচ করতে পারেন। আমাদের ডেলিভারি টাইম অনুসারে আপনাদেরকে সময় সুযোগ মতো আপনাদের সুবিধা মতো সময়ে আমরা কিন্তু ডেলিভারি করে দিব। সো যারা লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি বার্মিজ প্রোডাক্টের লাইভ কন্টিনিউয়াসলি দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে দিলে আপনি নোটিফিকেশন আকারে আমাদের যে কোনো লাইভ, যে কোনো ভিডিও নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে hundred percent original thanaka mask, যেটা বর্তমানে ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। এটা আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে। আপনার স্কিনে যদি পিম্পল থাকে, সেই পিম্পলের জন্য এই মাস্ক অনেক বেশি পরিমাণে কার্যকরী। আপনার স্কিনে যদি কোনো সমস্যা না থাকে, আপনার স্কিনে যদি কালচে ভাব থাকে, সে কালচে ভাব এই মাস্কের মাধ্যমে দূর হয়ে যাবে। তো এই মাস্কটা কিন্তু আপনাকে দুই থেকে তিন শেড ব্রাইট করবে। সো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন, যারা এই বার্মিজ প্রোডাক্টের জন্য একটা অথেন্টিক পেজ খুঁজছে, অরিজিনাল পেজ খুঁজছে, তাদের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা hundred percent original product sell করি। একবার একবার যদি অর্ডার করেন তখনই আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা। সো এই প্রোডাক্টগুলো কম্বো আকারেও আপনি চাইলে নিতে পারেন, এছাড়া আপনি সিঙ্গেল পিস চাইলেও নিতে পারেন। যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। একটা মিনিট, আমি একটা সেকেন্ড, আমি কিছুক্ষণের মধ্যেই আবার আসছি।
সো যারা হচ্ছে লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমানে কক্সবাজারে আসলে প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে। আপনাদের আপনারা কোন জেলা থেকে দেখছেন জানি না, আপনাদের ওখানে কি অবস্থা জানাবেন। সো যারা হচ্ছে লাইভটা দেখছেন আর Burmese hundred percent original Burmese product যারা অর্ডার করতে চান, ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন, ঠিক আছে? যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। তো আপনাদের যারা জয়েন করেছিলেন এতক্ষণ তাদেরকে আবারও ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।